Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব সাবধানে আনন্দ করবেন, সুস্থ থাকবেন। আজকে দেখুন বন্ধুরা, আমি সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ থালিতে কি বানিয়েছি, একদম ঝরঝরে বাসন্তী পোলাও কামিনী আতপ চাল দিয়ে, আর বানিয়েছি ছোট আলুর দম, এখানে আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি, আর বানিয়েছি পাঁপড় ভাজা। এরকম যদি সরস্বতী পুজোর দিনে একটা লাঞ্চ থালি থাকে বন্ধুরা, পুরো সরস্বতী পুজোর দুপুরটা পুরো জমে যাবে। তো এই লাঞ্চ থালিটা কীভাবে বানালাম চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকে রান্নার জোগাড় করে নিয়ে সব চলে এসেছি বন্ধুরা রান্নার কাছে। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেল, আপনাদের দাদা শিক্ষকতার সাথেই জড়িত, কোচিংয়ে পুজো ছিল, তো পুজো সকাল থেকে মেটাতেই একটু দেরি হয়ে গেল, এখন প্রায় 1টা বেজে গেছে। তো চলুন এবার আজকে রেসিপিগুলো শুরু করে দিই। প্রথমেই দেখুন এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে প্রথমে বন্ধুরা আমি কিছু শুকনো মশলা আগে ভেজে নেব। এখন আমি এখানে 3টে এলাচ নিয়েছি, আর এখানে নিয়েছি কয়েকটা লবঙ্গ আর দারচিনি, এগুলো দিয়ে দেবো। আর অল্প একটু জিরে নিয়েছি, এটা ভেজে নেবো প্রথমে কাঠখোলায় দিয়ে ভেজে এটাকে আমি গুঁড়ো করে নেবো। মশলাগুলো কাঠখোলায় ভেজে বন্ধুরা নামিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি এইরকম সাইজের আলু নিয়েছি। এরকম সাইজের আলুর কিন্তু বন্ধুরা আলুর দম খেতে খুব সুন্দর লাগে, আর এই গোটা বাজারের সময় কিন্তু এগুলো পাওয়া যায়। তো এই আলুর দম, আর এখানে আলুর দম বানানোর জন্য এখানে আলুগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন দুটো টমেটো নিয়েছি। এটা প্রথমে আমি একটু সিদ্ধ মতো করে নেবো, হালকা সিদ্ধ করে নেবো আলুর দম বানানোর জন্য। তখন আমার আলুর দমের আলুটা সিদ্ধ হচ্ছে বন্ধুরা, আলুটাও খুব সিদ্ধ করবো না, হালকা একটু সিদ্ধ করে নেবো। ততক্ষণ আমি এখানে দেখুন কামিনী আতপ চাল, এই গ্লাসটা মেপে আমি 2 গ্লাস চাল নিয়েছি। এই গ্লাসটা মেপেই কিন্তু জল দেবো। আপনারা যে পাত্র দিয়ে মাপবেন সেই পাত্র মেপেই কিন্তু জল বা চালটা দেবেন, ঠিক আছে? এবার আমি দেখুন এটা সকালবেলা বেরোনোর আগে ভালো করে ধুয়ে 5 মিনিট ভিজিয়ে এটাকে এরকম একটা চালুনির মধ্যে ছেঁকে রেখে গেছিলাম। এবার এই চালগুলো একটা পাত্রে নিয়ে আমি মেখে নেব। এই পোলাও বানানোর জন্য, বাসন্তী পোলাও বানানোর জন্য আমি চালের মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নেবো। প্রথমেই দিয়ে দেবো অল্প 2 চামচ মতো গাওয়া ঘি। ঘিটা আবার পরেও অ্যাড করতে হবে, তাই এখানে ছোটো টি স্পুনের আমি 2 চামচ দিলাম। এখানে দেখুন যে মশলাটা ভেজে আমি গুঁড়ো করলাম সেটা খানিকটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু চিনি, আর এখানে দেখুন আমি অল্প একটু হলুদও দিয়ে দেবো। হলুদটাতেই কিন্তু বাসন্তী কালারটা হবে, তাই হলুদটা মাখার সময়ও দেবেন। আর এখানে দেখুন আমি যেহেতু একবারই আদা কাঁচা লঙ্কা বেটেছি, তাই আলাদা আলাদা করে বেটেছি। আলুর দমে দেবো, এটাতে কাঁচা লঙ্কা বাটা দিতে হয় না, তাই আমি শুধু আদা বাটা এতটা মতো দিয়ে দিলাম, এই 1.5 টেবিল স্পুন মতো দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি মেখে রেখে দেবো।
চালটা যদি আপনারা ধুয়ে রাখেন বন্ধুরা আর এরকম ছেঁকে রাখেন, আপনাদের পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে। এই স্টেপটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। এটাকে মেখে নেবো, নিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট মতো। সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। আবার বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পোলাওটা বানিয়ে নেবো, তার জন্য এখানে খানিকটা গরম জল করে নেবো। দেখুন এই গ্লাসটা মেপে আমি 2 গ্লাস চাল নিয়েছিলাম, তাই এই গ্লাসটা মেপে আমি 3 গ্লাস জল এখানে দেব। 3 গ্লাসের বেশি কিন্তু দেব না, কারণ পোলাওটা আপনা থেকেই যেহেতু কামিনী আতপ চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই জলটা এবার আমি একটু গরম করে নেবো। প্রথমে জলটা গরম হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার এর মধ্যে দেখুন আমি এটাতে পোলাও বানাবো, তো এই পাত্রটা আবার বসিয়ে দেবো। পাত্রতে দিয়ে দেবো এক হাতা মতো সাদা তেল, আর একটু দেবো বন্ধুরা। এবার এখানে দিয়ে দেবো 1 স্পুন মতো গাওয়া ঘি। আপনারা চাইলে এটা পুরোটাই ঘিয়েই করতে পারেন, কিন্তু এখন তো সবাই হেলথ কনসিয়াস, তাই আমি একটু সাদা তেল অ্যাড করলাম। দিয়ে দেবো 3-4টে তেজপাতা। আর এখানে দেখুন এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি একটু হাম্বল দিস্তাতে একটু থেতো মতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে ভাজতে হবে অনেকক্ষণ, বেশ হালকা আছে। দেখুন আমি আঁচটা এখানে কমিয়েও দিয়েছি, একদম হালকা আছে। এটাকে কিন্তু এখন ভালো করে আগে ভাজতে হবে। হালকা আছে বন্ধুরা, এটা আমি প্রায় 6 মিনিট ধরে ভাজছি। এখানেও কিন্তু এই স্টেপটা ফলো করবেন। দেখুন হালকা হাতে কিন্তু এটাকে ভাজতে কিন্তু এটাকে ভেজে নিতেই হবে, নাহলে কিন্তু একদম ভাতগুলো ঝরঝরে হবে না, একটার সাথে একটা লেগে যাবে। দেখুন ভাজতে ভাজতে আমার চালগুলো কীরকম হয়ে গেছে, ঠিক এইরকম হবে। তারপরে আমি এর মধ্যে দেখুন এখন দিয়ে দেবো একটু কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটা আপনারা ভেজেও ইউজ করতে পারেন এর মধ্যে, তো আমি এখানে আর ভাজলাম না, দিয়ে দিলাম। আর বন্ধুরা আর একটা এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন। গোলমরিচের গুঁড়োটা আনতে ভুলে গেছি, নাহলে আমি এখানে দিয়ে দিতাম, বা বাড়িতে আমার নেই এখন। তা আপনারা কিন্তু অবশ্যই 1 চামচ গোলমরিচের গুঁড়ো এখানে ইউজ করবেন। এবার আমি যে জলটা গরম করে রেখেছিলাম, দেখুন ওটা আমি এইটাতে ঢেলে নিয়েছি, যেহেতু ঘি ছিল এর মধ্যে। এবার এই বাটিটা ধুয়ে এই জলটা দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দেবো না, এটাকে ফুটতে দেবো খানিকক্ষণ। এখন ফুটে গেছে, এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার থাকে বন্ধুরা, এটা এই বাসন্তী পোলার মধ্যে আসলে খেতে ভালো লাগে। তো আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। মিনিট হয়েছে, এটা চাপা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, বা খুলে দেখবো। দেখুন এখানে জলটা কমে এসছে। এবার ফাইনালি আমি এটাকে দমে বসিয়ে দেবো। তো এখানে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে এর মধ্যে আর খালি অল্প একটু ঘি দিয়ে দেবো। এই হাফ টেবিল স্পুন মতোই ঘি দেবেন, বেশি ঘি দেবেন না। দিয়ে এটাকে একদম নেড়ে চেড়ে দিয়ে আমি এটা আর 10 মিনিট এটাকে দমে রান্না করব। আর এখন আমি এটাকে খুলবো না, একদম দমে বসিয়ে দেবো। তবে এটাকে আটা দিয়ে দম দেবো না, এখানে ঢাকাটা দিয়ে দেবো। আর দেখুন এখানে আমি বাটিটার মধ্যে জল ভরে এনেছি, এই বাটিটা এর উপরে বসিয়ে দেবো। তাহলে কি হবে, স্টিমটা বেরোবে না। 10 মিনিট এটা হয়ে যাওয়ার পরে আমি শুধু এটাকে নামিয়ে রেখে দেবো, আর কিন্তু খুলে দেখবো না, তাহলেই আমার ওটা হয়ে যাবে। আর ভেতরে যে হাই হিটটা থাকবে সেই হিটেই কিন্তু চালটা কুক হয়ে যাবে। আরও 6 মিনিট মতো এটা ফুটে গেছে। তো এটাকে আমি এবার নামিয়ে, ঢাকাটা খুলবো না, এটাকে আবার এরকম করেই নিচে নামিয়ে রেখে দেবো। দেখুন হাঁড়িটার উপরে কিন্তু আমি বাটিটা বসিয়ে রেখে দেবো যাতে ভাপটা না বেরোতে পারে। যেহেতু এটা কামিনী আতপ চাল বন্ধুরা, ভেতরে যে হিটটা থাকবে তাতেই হয়ে যাবে। আপনারা তো জানেন আতপ চাল সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আপনারা যদি এটাকে বাসমতি রাইসেও করেন, সেম প্রসেসেই করবেন, সেটাও কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। যখন খুলবেন তখন ঝরঝরে ভাত হবে। এই স্টেপটা কিন্তু এ করলেই কিন্তু দেখবেন আপনারা বাড়িতেই কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে পারবেন। তো এবার আমি চাটনি বানিয়ে নেবো, তার জন্য কড়াটা বসিয়ে দিলাম। চাটনিটা করার জন্য প্রথমে একদম অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কয়েকটা পাঁচফোড়ন। তো আমি এখানে দেখুন আজকে আমি কুলের চাটনি বানাচ্ছি না বন্ধুরা, কিন্তু সরস্বতী পূজায় কুলের চাটনি লোকে বানায়, কিন্তু আমার পরিবারের সবারই মোটামুটি সর্দি কাশি হয়েছে, তাই কুলের চাটনি বানাচ্ছি না। এখানে দেখুন আমি টমেটো, আমসত্ত্ব, খেজুর নিয়ে নিয়েছি, আর এখানে কয়েকটা আমি কিশমিশ আর কাজু নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি চাটনিটা বানিয়ে নেবো। ফোড়নটা হয়ে গেছে, এখানে আমসত্ত্ব, খেজুর আর টমেটো তিনটেই আমি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে মতো যায়। টমেটোটা গলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, আর এখানে দিয়ে দেবো কাজু কিশমিশ ও অল্প একটু জল।
ব্যাস, এটাকে ফুটে গেলেই আমি নামিয়ে নেবো একটু লেবুর রস দিয়ে, তাহলে আমার চাটনিটা রেডি হয়ে যাবে বন্ধুরা। চাটনিটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো আধখানা লেবুর রস, দিয়েই আমি এটাকে নামিয়ে নেবো। নেড়ে চেড়ে দেখুন চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা চাটনিটার। আর এবার আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছি। তো কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে প্রথমে কয়েকটা আমি পাঁপড় ভেজে নেবো, তারপরে আমি এই কড়ার মধ্যে আবার আলুর দমটা বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ভেজে নেবো। এই পাঁপড়গুলো খেতে বন্ধুরা খুব ভাল লাগে, এগুলো আচ্চাপাম পাঁপড়, এখন তো আমাদের এখানে মুদিখানা দোকানেও পাওয়া যায়। চাটনির সাথে একটু পাঁপড় না হলে কি জমে বলুন বন্ধুরা। তো সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি এরকম। আলুর দমের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, চারটে পাঁচটা। আর এখানে আমি অল্প একটু জিরে নিয়ে হাম্বল দিস্তাটা একটু থেতো করে নিচ্ছি, এটাও দিয়ে দেবো। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এখানে সেদ্ধ করা প্রথমে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার এখানে যে দুটো টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম এটাও দিয়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা যেটা করে নিয়েছিলাম এটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো মতো আগে কষিয়ে নেবো। কয়েকটা কড়াইশুঁটি, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে একটু কষিয়ে এখানে যে আলু সিদ্ধ করে দিয়েছিলাম যে জলটা, সেই জলটাই কিন্তু এখানে অ্যাড করে দেবো। কষিয়ে নিয়েছি ভালো করে, এবার জলটা দিয়ে দেবো। যেহেতু আমার আলুটা আগেই সিদ্ধ করা আছে, এটা বেশিক্ষণ সময় লাগবে না। আর এটা আলুর দমটা বন্ধুরা, আলুটা একটু মাখা মাখা খেতেই কিন্তু ভালো লাগে। এবার এটাকে আমি ফুটতে দেবো। দমটা ফুটে গেছে দেখুন। এখানে আমি এখন দিয়ে দেবো যে ভাজা গরম মশলাটা করে রেখেছিলাম সেটা। আর এখানে দেখুন একটু কাসুরি মেথি হাতে করে এরকম করে ক্র্যাশ করে দিয়ে দেবো। আলুর দমে একটু কাসুরি মেথি দিয়ে দেখবেন বন্ধুরা, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় একদম। এবার এটাকে আমি খানিকক্ষণ আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন আমার আলুর দমটা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এবার পোলাওটা খুলে দেখাচ্ছি, এতক্ষণ আমি খুলিনি।
দেখুন বন্ধুরা, পোলাওটা একদম ঝরঝরে হয়েছে দেখুন, আর একটা একটা চাল একদম দেখুন, চালগুলো আমি দেখাচ্ছি কীরকম কুক হয়েছে, দেখুন একদম কুক হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে দেখুন, এ দেখুন। এবার আমি সার্ভ করে নেব। বন্ধুরা, তো দেখলেন তো আমি কত সহজ পদ্ধতিতে এই সরস্বতী পুজোর লাঞ্চ থালি বানিয়ে নিলাম। আপনারা ওই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান আর সকলকে নিয়ে আনন্দ করুন এই সরস্বতী পুজোর বাসন্তী পঞ্চমী উৎসব। আর এখানে দেখুন বন্ধুরা, আমার পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে বন্ধুরা। ঝরঝরে পোলাও আমি কীভাবে বানালাম ট্রিক্স আর টিপসের সাথে আমি দিয়ে দিয়েছি, বলেও দিয়েছি কীভাবে ঝরঝরে পোলাও হয়। আর এখানে আলুর দমটা, ছোটো আলুর দম খেতে বন্ধুরা কে কে আপনারা ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। পোলাও আর আলুর দম দিয়ে এই সরস্বতী পুজোর লাঞ্চ থালি খেতেই থাকি বন্ধুরা। আপনারা আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।